সুসমাচার 20:8। হালেলুয়া। পেয়েছি আমরা? Thank you Jesus, thank you Jesus. যীশু তাহাদিগকে কহিলেন, তবে আমিও কি ক্ষমতায় এ সকল করিতেছি তোমাদিগকে বলিব না। Hallelujah, hallelujah. আমরা প্রত্যেকটা মুহূর্তে অনেক কিছু কেনাকাটার আগে অনেক কিছু আগে বিচার করি তো এখনকার দিনে নাকি জব করে কিনি না, কোনো কিছু কেনাকাটার আগে আমরা কিছু বিচার করি। তদানুসারে আজকে যে ঘটনাটা পড়লাম, যীশু খ্রিস্ট কোনো এক জায়গায় আছেন, কিছু পরীক্ষকই বলা যায়, তারা পরীক্ষাভাবে তাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বলুন তো যোহন বাপ্তিস্ম স্বর্গ হইতে না মনুষ্য হইতে? যে বিষয়টা যীশু খ্রিস্ট তুলে ধরেছিলেন, কেননা তারা যীশু খ্রিস্টকে প্রশ্ন করেছে, আচ্ছা আপনি কোন ক্ষমতা এগুলো করছেন? যীশু খ্রিস্ট তাদের বলছে, আচ্ছা বলো তো যোহন বাপ্তিস্ম স্বর্গ হইতে না মনুষ্য হইতে? এই কথার পরে তারা খানিকক্ষণের জন্য আলাদা একটা পরামর্শ করছে একটা জায়গায় বসে। পরামর্শটা কি করছে? যদি আমরা বলি স্বর্গ হইতে, তাহলে বলবে তার কথা মানেনি কেন? আর যদি বলি মনুষ্য হইতে, কেন জগতের মানুষ তাকে ভাববাদী বলে মানত। কেন যোহন জগতের লোকের থেকে আলাদা ছিল। জগতের লোক খাওয়া দাওয়া বা তাদের অভিলাষ অনুপাতে চলতো, কিন্তু যোহন জগতের কোনো খাওয়া দাওয়া করতো না, সে পঙ্গপাল আর বনের মধু খেত, কিন্তু অভিলাষের দিকে কি তিনি ঈশ্বরের রাজ্যের প্রচার করতেন। জগতের মানুষের থেকে পুরোটা আলাদা ছিল। বলছে, বলো যোহন বাপ্তিস্ম স্বর্গ হইতে না মনুষ্য হইতে? তোমরা তো আমাকে একটা প্রশ্ন করেছো, সেই প্রশ্নের উত্তরে আমি তোমাদের বলছি, আর তোমরা আগে উত্তরটা দাও। উত্তরটা কি? যে যোহন বাপ্তিস্ম যিনি ঈশ্বরের রাজ্যের প্রচার করেন, তিনি মনুষ্য হইতে না স্বর্গ হইতে? নিজেরা ক্যালকুলেশন করছে, নিজেরা বিচার করছে, আলোচনা করছে। যদি বলি স্বর্গ হইতে তাহলে কেন মানো না? যদি বলি স্বর্গের থেকে তাহলে কেন মানো না? যদি কেউ স্বর্গের কোনো মেসেজ দেয়, সেই মেসেজটা তো আমাদের শোনা উচিত নাকি? আর যোহন বাপ্তাইজক যদি স্বর্গ হইতে হয় তাহলে তার মেসেজ তোমরা কেন গ্রহণ করছো না? আর যদি মনুষ্য হইতে, জগতের মানুষ এতদিন যোহনকে ফলো করেছে, যে তার চলাফেরা, আচার ব্যবহার সমস্ত বিচারের দিক দিয়ে তারা যোহনকে ভাববাদী হিসেবে মানে, কারণ যোহন যেটা বলে সেটা পূর্ণ হয়। তারা নিজেরা পরামর্শ করে যীশু খ্রিস্টের কাছে এসে বলছে আমরা জানি না। যদি দুই রকম উত্তর করি, দুই রকম প্রশ্নের উত্তরই আবার যীশু খ্রিস্ট আমাদের রিপ্লাই করবে। ফলে যীশু খ্রিস্টকে ডাইরেক্ট বলি এটা আমরা জানি না। তারা এসে বলছে আমরা এটা জানি না। যীশু খ্রিস্ট বলছে আমি কোন ক্ষমতা এটা করছি এটা আমি তোমাদের বলবো না। হালেলুয়া। আজকে যদি আমরা দেখি যে আজকে জগৎ সংসার হইতে ঈশ্বর আপনাদের বেছে নিয়েছেন, আমাদের বেছে নিয়েছেন।
এখন এখানে যতজন আছে ঈশ্বর তাদের মধ্যে কাউকে কাউকে একটু বেশি সামর্থ্য দিয়েছে, কাউকে কাউকে একটু কম সামর্থ্য দিয়েছেন। বাইবেলের কাছে প্রত্যেকজনকে সমান সামর্থ্য সমান তালন্ত দেন না, এক একজনকে এক এক রকম তালেন। কাউকে 25 পয়সা, কাউকে 50 পয়সা, কাউকে 75 পয়সা, কাউকে 1 টাকা তালন্ত। যার যেমন সামর্থ্য তাকে তেমন তালন্ত দেন। আজকে তদানুসারে এখানে মনে করেন কিছু মেম্বারের উপরে ঈশ্বর খুব তালন্ত দিয়েছে, কিছু সামর্থ্য দিয়েছে, এবং তারাও রুগীর উপরে প্রার্থনা করছে, ঈশ্বর তাদের সুস্থ করছেন তো। এবার সেই মনুষ্যের কাছে তাদের যদি বলা হয় তুমি কোন ক্ষমতায় তাকে সুস্থ করছো, তুমি কোন ক্ষমতায় তুমি রুগীর উপরে প্রার্থনা করছো রুগী সুস্থ হচ্ছে, তাদের একটাই প্রশ্ন থাকবে, ক্ষমতা আমার না, ক্ষমতা প্রভু যীশু খ্রিস্টের। হালেলুয়া। ক্ষমতা কার? আমার না, ক্ষমতা প্রভু যীশু খ্রিস্টের। আর জগৎ যখন তোমরা আমাদের দেখছো যে আমরা সকাল সন্ধ্যে যখন আরাধনা প্রার্থনা করি, কার করি? যিশুর। সকাল সন্ধ্যে বাইবেল পড়ি, কার? পবিত্র বাইবেল স্বয়ং ঈশ্বরের। যখন আমরা এটা পড়ি বা আরাধনা প্রার্থনা করি তখন আমাদের জীবনে এই কাজগুলো হয়। হালেলুয়া। তখন আমাদের জীবনে এই কাজগুলো হয় যখন তারা যিশুর কাছে এসে প্রশ্ন করছে, আচ্ছা আপনি কোন ক্ষমতায় এগুলো করছেন, আর যে ক্ষমতায় করছেন তার বর্ণনা বা তার কথা বলুন। যীশুখ্রিস্ট বলছে আমি কোন ক্ষমতায় করছি এটা আমি বলবো না। কেন বলবো না? তোমরা আমার আচার ব্যবহার চলাফেরা সমস্ত কিছু দেখছো, বা ঈশ্বর আমাকে যে ক্ষমতা দিয়েছেন তার দরুন আমি করছি, ঈশ্বর যা বলতে বলেন সেটা আমি বলি। এক কথাকে পিতা, যীশুখ্রিস্ট তাকে পিতা পিতা বলতেন, পিতা আমাকে যেরূপ বলেন আমি তদ্রূপ বলি। তার ক্ষমতা আমরা এটা করছি, কিন্তু তোমরা দেখছো বুঝছো, তাও কেন আমাকে প্রশ্ন করছো? কোনো ব্যক্তি নিজের থেকে কিছু করতে পারে না। আজকে আমাদের এখানকার মেম্বারও যদি কোনো রোগীর উপর প্রার্থনা করে, তারা যখন সুস্থ হয় সে নিজের ক্ষমতায় করছে না, স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট করেন। কেউ একজন আছেন তিনি করেন, মাধ্যম হচ্ছে আমরা জগতের লোক। যীশু খ্রিস্ট পিতা যেরূপ বলতেন যীশু খ্রিস্ট তদ্রূপ বলতেন। যীশু খ্রিস্টকেই তারা প্রশ্ন করছে কোন ক্ষমতায় করছো। যখন তুমি জগতে কোনো মন্দ কাজ করো তখন তো তোমাকে কেউ প্রশ্ন করে না। যখন তুমি একটু ভালো কাজ করতে যাও তখনই তো বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের সামনে চলে আসে যে তুমি কেন এটা করছো, তোমাকে কে ক্ষমতা দিল, কে পাওয়ার দিল, তাই তো নাকি? যেমন উদাহরণস্বরূপ তুমি কোন একটা মন্দ কাজের একটা ছোটখাটো দোকান খুলে বসো, ধম করে পুলিশও আসবে না, কেউ আসবে না, কোনো খবরই নেবে না। কিন্তু যদি কোনো একটা ভালো কাজের কিছু করো তখনই অনেক আলোচনা, অনেক সমালোচনা। তুমি কুড়ে ঘরে সারা বছর থাকো, কেউ তোমার খবর নেবে না। যখন একটু দুটো চারটে কলম দিয়ে একটু ঘর দৌড় করা শুরু করবে তখনই লোকে বল আলোচনা সমালোচনা চালু যে পয়সা কোথা থেকে পাচ্ছে।
হালেলুয়া। আজকে যখন জগতে এইরূপ আশ্চর্য কাজ হয়নি, তখন কেউ এইরূপ প্রশ্ন কাউকে করেনি। আজকে যখন যীশুখ্রিস্ট এইরূপ আশ্চর্য কাজ করা চালু করলো, তখনই যীশুখ্রিস্টকে প্রশ্ন করছে, তুমি কোন ক্ষমতা এটা করছো, কোন পাওয়ার আছে, তোমাকে কে পাওয়ার দিয়েছে? যদি আমরা দেখি শৌল, যাকে পৌল, শৌল পৌল চিনি তো আমরা নাকি, সেই শৌল তার কাছে একটা পাওয়ার ছিল, যতজন ঈশ্বরের পথে চলবে তাদের ধরে ধরে কারাগারে বন্দি করে দেওয়া। তার জন্য একটা কাগজে রাজার একটা দরখাস্ত থাকতো, সই থাকতো যে এই ব্যক্তিকে সেই ক্ষমতা দেওয়া হলো যে কিনা লোককে ধরে এনে কারাগারে বন্দি করার ক্ষমতা আছে। হালেলুয়া। রাস্তাঘাটে তুমি কাউকে একটা লাঠি দিয়ে মারো, তোমার নামে কেস হবে, কিন্তু রাস্তাঘাটে পুলিশ যদি কাউকে একটা লাঠি দিয়ে মারে তার কেস নেই, কারণ পুলিশকে পারমিশন দেয়া শাসন করবার জন্য। আজকে তদানুসারে সেই যীশুখ্রিস্টকে বলছে, তুমি কোন পাওয়ারে এটা করছো, কোন শক্তিতে করছো, কে তোমাকে পাওয়ার দিয়েছে, কে তোমাকে অধিকার দিয়েছে, কে তোমাকে সামর্থ্য দিয়েছে? যীশুখ্রিস্ট কেন যোহনের কথা তুলে ধরলো? যোহন জগতের থেকে আলাদা ছিল এবং যোহন মন পরিবর্তনের কথা বলতো, সেই যোহনকে জগতের লোক ভাববাদী হিসেবে মানতো। যীশুখ্রিস্ট ওই মুহূর্তে কিন্তু রাজার কথা বলেনি, পন্তীয় পিলাতের কথা বলেনি, কৈসরের কথা বলেনি। তিনি কাকে বলছেন? যোহন বাপ্তিস্ম স্বর্গ হইতে না মনুষ্য হইতে? প্রশ্ন করছে, রিপ্লাই বলছে আমরা জানি না। যীশুখ্রিস্ট বলছে আমাকে যে পিতা সামর্থ্য দিয়েছে, যে বিষয়টা আমাকে যে সামর্থ্য দিয়ে বা পিতা এরূপ করছেন বা ঈশ্বর আমাকে এই জন্য জগতে পাঠিয়েছেন, এগুলো আমি তোমাদের কিছু বলবো না। তোমরা নিজেরা দেখতে পাচ্ছ যে আমি এগুলো করছি, তাও আমাকে কেন প্রশ্ন করছো? হালেলুয়া, জয় যিশু।